Welcome your KK Pathasala. তো ক্লাস 9-এর তোমাদের ভৌতবিজ্ঞান বিষয়ের পরিমাপ চ্যাপ্টারের তুলা যন্ত্র থেকে একটা বিশেষ কোশ্চেনটি কি বলছে, 37.36 g ভর পরিমাপের জন্য কোন বাটখারাগুলির প্রয়োজন, এবং এখানে কোশ্চেনও দিতে পারে কয়টি বাটখারার প্রয়োজন। তো এটা খুব সহজ সরলভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে ভর বলছে 37, এক মিনিট একটু কালারটা চেঞ্জ করে নিই, 37.36 g। একে আমরা ধীরে ধীরে টুকরো টুকরো করে ভেঙে নেব। আচ্ছা, কোন অনুপাতে ভাঙবো? যে 5:2:2:2:1 অনুপাতে ভাঙবো। তাহলে একে তো 50-এ ভাঙা যাবেই না, একে আমরা 20-তে ভাঙতে পারি, 20 গ্রাম প্লাস, আচ্ছা প্রথমত তোমাদের আর একটা স্টেপ করে দিই, এখানে হচ্ছে 37 গ্রাম প্লাস 0.36 গ্রাম। আশা করছি এই লাইনের মধ্যে কোনো সমস্যা নেই। নেক্সট পরবর্তীতে এই 37কে আমরা একটু ভেঙে নেব, 20 গ্রাম প্লাস 10 গ্রাম 30 গ্রাম হয়ে গেল, আর 7 গ্রাম বাকি, 5 গ্রাম প্লাস 2 গ্রাম, টোটাল যোগ করো, দেখবে 37 গ্রাম হয়ে যাচ্ছে। নেক্সট পরবর্তীতে 0.36কে ভাঙবো, 0.20 gram plus 0.10 gram plus 0.05 gram plus 0.01 gram, এটা টোটাল যোগ করো পেয়ে যাবে 0.36 গ্রাম। ওকে, তাহলে এখানে কি কি বাটখারার প্রয়োজন হচ্ছে, এখানে ঠিক এই বাটখারাগুলোই আবারও লিখে নেব, যে 20 গ্রাম, 10 গ্রাম, 5 গ্রাম, 2 গ্রাম, 0.20 gram plus 0.10 gram plus 0.05 gram, 05 gram plus 0.01 gram. তাহলে এই বাটগুলো প্রয়োজন হচ্ছে। মোট কয়টি বাট হলো? 4, 4 4 8টি বাট। আচ্ছা, মোট 8টি। আচ্ছা, বাটকে পাট লিখে দিচ্ছি, এক মিনিট।
বাটখারা প্রয়োজন। ওকে, আশা করছি বুঝতে পারছো। যদি বুঝতে পারো তাহলে খুবই ভালো, না বুঝলে কমেন্টে লিখে দিও যেটা সমস্যা হচ্ছে, আমি ওই সমস্যার সমাধানটি অবশ্যই তোমাদের সামনে আনবো। ওকে, তাহলে সবাইকে thank you বলে এই ছোট্ট ক্লাসটিকে এখানে সমাপ্ত করছি।